এই সময় হলো বর্ষাকাল, আর এই বর্ষাকালের কারণে এই সময় চারিদিকেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জন্য কোথাও না কোথাও জল জমে থাকে, আর এই জল জমলে এই সময় মশার উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। জলের মধ্যে মশা সৃষ্টি হয়, আর এই মশা যদি এই সময় আমাদেরকে কামড়ায় তাহলে ডেঙ্গু, ম্যালেরিয়া এইসব রোগও দেখা দেয়। তো এই মশার হাত থেকে আমরা বাঁচার জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো সেই জন্য আজকে আমি মশা তাড়ানোর জন্য তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি। যদি তোমরা সেটা ইউজ করো, বাড়িতে একটাও মশা থাকবে না, বাজার থেকে কোনো কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। তো ঠিকঠাকভাবে ভিডিওটা দেখো, অবশ্যই দেখবে, কেননা একটা একটা টিপস যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে মশা তাড়ানো কতটা সোজা। আর যদি না দেখো, যদি স্কিপ করে দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এখানে দেখো আমি একটা প্লেট নিয়েছি ছোট, আর প্লেটের মধ্যে এখানে নিয়ে নিলাম এক টুকরো মতন ফিটকারি। ফিটকারি এই সময় কিন্তু খুবই দরকার, কেননা ফিটকারি কিন্তু মশা তাড়ানোর জন্য খুবই একটা উপকারী জিনিস, সেজন্য ফিটকারি অবশ্যই ব্যবহার করবে। তো এখানে এক টুকরো ফিটকারি নিয়েছি, ফিটকারিটাকে নিয়ে ভালো করে হামাদিস্তাতে ভেঙে নিলাম। যতটা টুকরো করা যায় ঠিক ততটাই টুকরো আমি করে নিয়েছি একদম মিহিন করে। এবার এখানে নিয়ে নেব একটা ন্যাপথলিন। এই যে ন্যাপথলিন, এর একটা খুব সুন্দর কিন্তু স্মেল আছে, কিন্তু এই স্মেলটা দেখবে আমাদের যতটা পছন্দ, যে কোনো বাড়িতে মশা, মাছি, পোকামাকড়, যে কোনো মানে পোকামাকড়ের একদমই পছন্দ হয় না। সেই জন্য দেখবে আমরা বাড়িতে পোকামাকড় তাড়ানোর জন্য এই ন্যাপথলিন ব্যবহার করি। তো সেই ন্যাপথলিন এখানে আমি একটা বড় ন্যাপথলিন নিয়ে নিয়েছি। সেই ন্যাপথলিনটাকে এখানে তোমার ফিটকারির সাথে একসঙ্গে আমি গুঁড়ো করে নিলাম। দেখতেই পাচ্ছ কতটা মিহিন করে এখানে আমি ফিটকারি আর ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার দুটো জিনিসকে খুব ভালো মতন এখানে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমি ভালো মতন এখানে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আরও কিছু জিনিস ব্যবহার করব, যেমন এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লং। তো 10-12 পিস মতন লং আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই লংয়েরও গন্ধ কিন্তু মশা, মাছি, পোকামাকড়ের কখনোই সহ্য হয় না। এই জিনিসটা যে বানাচ্ছি, এই টিপসটা, এটা খালি মশার জন্যই নয়, বাড়িতে এই সময় এই বর্ষাকালে নানান রকম পোকামাকড়, মাছি উৎপাতের প্রচণ্ড মানে উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। আর এই সব হাত থেকে বাঁচার জন্য যদি এই টিপসটা বানিয়ে ফেলো তাহলে আর কোনো কিছুই ব্যবহার করার দরকার লাগবে না। তার সাথে সাথে এখানে কিছুটা তেজপাতাও আমি দিয়ে দিলাম। তো সব জিনিসগুলোকে মিশিয়ে এক সাইডে রেখে দিয়ে এখানে একটা জায়গা নিয়েছি, যার মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল দেব। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব এই যে নিম পাতা। এই নিম পাতা একদম টাটকা এখনই আমি পেরে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ একদম টাটকা নিম পাতা। তো সেই নিম পাতা এখানে আমি ব্যবহার করব। যদি তোমাদের আশেপাশে নিম গাছ না থাকে তাহলে তোমরা বাজার থেকে নিম পাতা কিনে আনবে, বা নিম পাতা তো এখন সব জায়গায় এই বর্ষাকালে চারিদিকেই থাকে, দেখবে খুঁজবে, একটু কষ্ট করে যদি খোঁজো তাহলে ঠিকই পাওয়া যাবে। এই বর্ষাকালে যদি নিম পাতা ব্যবহার করা হয় এর থেকে উপকারী কিন্তু আর কিছুই নয়। মশা, মাছি, পোকামাকড় সব কিছুর ক্ষেত্রে, বরং আমাদের শরীরের ক্ষেত্রেও যদি তোমাদের গায়ে কোনো রকম র্যাশ, ফোড়া এইসব বার হয় তাহলে এই নিম পাতা দিয়ে চান করে দেখবে। যে জায়গায় কোনো রকম ধরো ঘা হয়েছে বা ফোড়া হয়েছে বা কোনো র্যাশ বেরিয়েছে, সেই জায়গায় নিম পাতা ফুটিয়ে সেই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে একটা মলম লাগিয়ে দেখবে, মানে যে কীটনাশক মলম হয় সেগুলো লাগিয়ে দেখবে সঙ্গে সঙ্গে মানে একদিন দুদিনের মধ্যেই কিন্তু ভালো হয়ে যাবে। মানে নিম পাতা এতটাই উপকারী, সেই জন্য নিম পাতা কিন্তু আমাদের শরীর বলো বা আমাদের বাড়িতে মশা, মাছি, পোকামাকড় তাড়ানো বলো, সব জিনিসেই কিন্তু এই নিম পাতা আমরা যদি ব্যবহার করি আর কোনো কিছুই ব্যবহার করতে লাগবে না। তো এটা আরও শক্তশালী বা পাওয়ারফুল বানাবার জন্য এখানে আমি এই নিম পাতাটা জলের মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে সাথে এটাকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 টুকরো লেবু। তো লেবু বাড়িতে থাকে এখন সবার বাড়িতেই, আর এই বর্ষাকালে তো লেবু পাওয়াই যায়। তো 2 থেকে 3 টুকরো লেবু বা লেবুর খোসাও এখানে তোমরা দিতে পারো। তার সাথে সাথে এখানে আমি যে জিনিসটা প্রথমে বানিয়ে রেখেছিলাম একটা প্লেটের মধ্যে, সেই সব জিনিস এখানে অ্যাড করে দিলাম। সব জিনিসগুলোকে এবার কিছুক্ষণ ফোটাবো, মানে জলের কালারটা পুরো চেঞ্জ হওয়া পর্যন্ত। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট অবশ্যই এটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে এটা খুবই কড়া তৈরি হয়ে যায়। তো দেখো ফুটিয়ে আমি রেখে দিয়েছিলাম, এখন জলটা পুরোপুরি ঠান্ডা। আর এই জলটাকে এবার একটা আলাদা জায়গার মধ্যে বা যে কোনো বোতলের মধ্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, এটাকে স্টোর করে রাখবো। এই বর্ষাকালে ঘর মোছা যদি হয় এই জল দিয়ে, তাহলে দেখবে বাড়িতে একটাও মাছি থাকবে না। এই সময় কিন্তু যদি আমরা ঘর মুছিও তবুও দেখবে বর্ষাকালে মাছি ভনভন করে, কিন্তু এই জলটা দিয়ে যদি ঘর মোছো মশা তো থাকবেই না, তার সাথে সাথে মাছির উৎপাতও কমে যাবে আর পোকামাকড় উৎপাতও কমে যাবে। এই বর্ষাকালে দেখবে নানান রকম পোকামাকড় যখন আমরা রাতে লাইট জ্বালাই তখন কোথা থেকে চলে আসে, তো সেই পোকামাকড়ও কিন্তু থাকবে না যদি এই জলটা ব্যবহার করো। কিছুই করতে হবে না, যখন দেখবে পোকামাকড় লাইটের কাছে আসছে তখন এই যে স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে ভরে এই জলটাকে একটু স্প্রে করে দাও, দেখবে সব পোকামাকড় পালিয়ে যাবে। আর যে টিকটিকি থাকে সেই টিকটিকিও দেখবে পালিয়ে যাবে, কেননা পোকামাকড় যদি পালিয়ে যায় তাহলে টিকটিকি তো আর আসবেই না। আর টিকটিকিরও কিন্তু এই যে জলের যে একটা স্মেল বেরোচ্ছে সেই স্মেল কিন্তু একদমই পছন্দ হবে না। তো এই জলটা দিয়ে তোমরা পুরো রান্নাঘরটা পরিষ্কার করতে পারো, ঘর মুছতে পারো, মানে এই জলটা দিয়ে তোমরা যা খুশি করতে পারো যাতে পোকামাকড় এই মানে বাড়িতে না থাকে। তো সেই জন্য এই জলটা বানিয়ে এই বর্ষাকালে অবশ্যই রেখে দাও, যে কোনো কাজে লাগবে। হ্যাঁ, তবে বাসন ধুও না এই জলটাতে, ঘর মোছা, যে কোনো জিনিস পরিষ্কার করা এই জলটা দিয়ে তোমরা করতে পারো। বা যদি মশা তাড়াতে চাও তাহলে বিকালবেলায় বা সন্ধেবেলায় এইভাবে গোটা বাড়িতে এই জলটাকে স্প্রে করে দেবে, দেখবে এর যে গন্ধ সেই গন্ধ কিন্তু বাড়িতে একটা মশা ঢুকবে না।
তো এইভাবে তোমরা খুব সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারো। বাজার থেকে কোনো কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনার কোনো প্রয়োজন পড়বে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।